কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হবে রে আসান, জান কবজের সময় তোমার হবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হবে রে আসান, জান কবজের সময় তোমার হবে রে আসান। আল্লাহু আকবার বলেন। একটি ছেলে আলেম হলে, আল্লাহু আকবার, পড়বে কোরআন মৃত্যুকালে। একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, বেগে যাবে মর্দদ শয়তান, বেগে যাবে মর্দদ শয়তান, থাকিবে ঈমান। জান কবজের সময় তোমার হবে রে আসান, জান কবজের সময় তোমার হবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হবে রে আসান। এই কোরআন শিখানোর দরকার আছে না নাই? মাদ্রাসা থাকার দরকার আছে না নাই? আল্লাহ তোমার জান্নাতে যাব। হাতটা একটু লাড়া দেন। আল্লাহ তোমার জান্নাতে যাব বলেন, আল্লাহ তোমার জুড়ে, আল্লাহ তোমার জান্নাতে যাব বলেন, আল্লাহ তোমার। কোরআন মেনে হাদিস মেনে, কোরআন মেনে হাদিস মেনে জীবন চালাবো, আল্লাহ তোমার জান্নাতে যাব বলেন, আল্লাহ তোমার। কোরআন দিয়ে হাদিস দিয়ে, কোরআন দিয়ে হাদিস দিয়ে জীবন চালাবো, আল্লাহ তোমার জান্নাতে যাব, আল্লাহ তোমার জান্নাতে যাব। তোমার পথের পথিক হয়ে, তোমার পথের পথিক হয়ে জীবন চালাবো, আল্লাহ তোমার জান্নাতে যাব বলেন, আল্লাহ তোমার। তোমার পথে জীবন দিয়ে, তোমার পথে জীবন দিয়ে শহীদ হব, আল্লাহ তোমার জান্নাতে যাব। লিল্লাহি তাকবীর। ভালো যদি বাসতে চাও আল্লাহকে বাসো, ঠিক কিনা? ভালো যদি বাসতে চাও আল্লাহকে বাসো, ভালো যদি বাসতে চাও রসুলকে বাসো, ভালো যদি বাসতে চাও কোরআনকে বাসো। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা বলেন সূরাতুল আনফালের দুই নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহু আকবার বলেন। এক নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই তারা ইমানদার। কে বলেছেন? নিশ্চয়ই তারা ইমানদার যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে। এক নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেন ওয়াজিলাত কুলুবুহুম, যার অন্তরে আমার আল্লাহর ভয় থাকবে, আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, আমার আল্লাহ বলেন নিশ্চয়ই সে ইমানদার, ঠিক কিনা? আল্লাহর ভয় আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা কোরআনুল কারীমের মধ্যে যত জায়গায় আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, রোজার কথা বলেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক জায়গায় তার চেয়ে বেশি আল্লাহর ভয়ের কথা বলেছেন। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলেছেন আমি আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। কম না বেশি? কোরআনুল কারীমের জায়গায় জায়গায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইত্তাকুল্লাহর কথা বলেছেন। ঘুমানোর আগে কাকে ভয় করতে হবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কথা বলার আগে আল্লাহকে ভয় করতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাঁটার সময় আল্লাহকে ভয় করতে হবে, মসজিদে ঢোকার সময় আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, মৃত্যুবরণ করিও না। আমি আল্লাহকে ভয় করা ছাড়া তোমরা কবরে আইসো না, কারণ আল্লাহকে ভয় করা ছাড়া যদি কবরে আসে তাহলে ফেরেশতাদের গুর্জন আছে না নাই? আল্লাহ তাআলা বলেছেন ওই ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় যদি করতে পারো তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ইমানদার বলে ঘোষণা করে দিলাম। আল্লাহকে যদি ভয় করে, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইমানদারের এক নাম্বার গুণ কাকে ভয় করতে হবে? ইমানদাররা একমাত্র আল্লাহকেই ভয় করে। আল্লাহকে যারা ভয় করে তারা নিশ্চয়ই ইমানদার, তারা নিশ্চয়ই মুমিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যাদের অন্তরে আমার আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে যায়, যাদের অন্তরটা আমার আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে যায়, নিশ্চয়ই তারা মুমিন। এই জন্য ভয় করতে হবে কাকে? আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, আমি আল্লাহর ভয় যদি তোমার অন্তরে থাকে, আমি আল্লাহর ভয় যদি গুনাহ থেকে ফিরে আসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল মাওয়ার মালিক বানায় দিব। সুবহানাল্লাহ বলেন। সূরা রহমানের মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পরকালের ভয় যদি গুনাহ থেকে ফিরে আসতে পারো, পরকালে হিসাব দিতে হবে, প্রত্যেকটা কথার হিসাব দিতে হবে, প্রত্যেকটা কাজের হিসাব দিতে হবে, প্রত্যেকটা গুনার হিসাব আমার আল্লাহ নিবেন, প্রত্যেকটা কাজ আমার আল্লাহ দেখতেছেন। পরকালের হিসাবের ভয় যদি গুনাহ থেকে ফিরে আসতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাকে একটা জান্নাত দিয়া সন্তুষ্ট হব না। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাকে একটা জান্নাত দিয়ে সন্তুষ্ট হব না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুই দুইটা জান্নাতের মালিক বানায় দিব। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর জান্নাত যদি পাইতে চাও পাঁচটা গুণ অর্জন করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি দুই দুইটা জান্নাতের মালিক হইতে চাও, আমার আল্লাহ বলেন আমি আল্লাহকে ভয় করতে হবে। ইমানদারের গুণ যদি অর্জন করতে চাও, আমি আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি ইমানদার হইতে চাও, এক নাম্বার গুণ, এক নাম্বার গুণ আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের এক নাম্বার গুণ আমার আল্লাহ বলেন, ইমানদার যারা হবে তাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে। আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে না তারা ইমানদার হইতে পারে না, ঠিক কিনা? ও দামসুর এলাকার মুসলমান, ভালো করে শুনেন, মনোযোগ দিয়া শুনেন, কোনো দিকে কোনো কথা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ভয় যদি তোমার অন্তরে না থাকে, উপর দিয়ে হাজি সাহেব, ভিতর দিয়া ফিটফাট আছে না নাই? আল্লাহর ভয় যদি না থাকে, ও দামসুরের মুসলমান, ভালো করে শুনেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর ভয় যদি না থাকে মসজিদে গিয়েও গুনাহ করবে, আছে না নাই? আল্লাহর ভয় যদি থাকে, আল্লাহর কসম করে বলি, মসজিদ হচ্ছে সবচেয়ে দামি জায়গা। বিশ্বনবী বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, সবচেয়ে দামি জায়গা, সবচেয়ে উত্তম জায়গা, সবচেয়ে উত্তম জায়গায় গিয়া আমার আল্লাহর ভয় যদি না থাকে মসজিদে গিয়েও গুনাহ করবে। আল্লাহর ভয় যদি থাকে বাজারে গিয়েও গুনাহ করবে না। বাজার হচ্ছে সবচেয়ে খারাপ জায়গা, এই বাজারে গিয়েও আমার আল্লাহর ভয় যদি থাকে গুনাহ করবে না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর ভয় যদি অন্তরে ঢুকাইতে পারো, আল্লাহর কসম করে বলি তোমার অন্তরটা প্রকম্পিত হয়ে যাবে। আমার আল্লাহর নাম শুনলেই মহাব্বত চলে আসবে। যে যাকে মহাব্বত করে তার জন্য সব কিছু দিতে প্রস্তুত হয়, ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন। ইমানদার যদি হইতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার ছেলে এবং মেয়ে যখন ভালোবাসা তৈরি হয়ে যায়, একজন আরেকজনকে মহাব্বত করে, বন্ধু বন্ধুকে মহাব্বত করে, দলের জন্য জীবন দেয়া দেয়, দুনিয়ার ভালোবাসার জন্য জীবন দেয়া দেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ভয় যদি তোমার অন্তরে থাকে, আমি আল্লাহর মহাব্বত যদি তোমার অন্তরে থাকে, আল্লাহর কসম করে বলি, এই মানুষটা আল্লাহর জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে কি থাকবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার যদি হইতে চাও, এক নাম্বার গুণ তোমার অন্তরে আমি আল্লাহর ভয় থাকতে হবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইমানদার যদি হইতে চাও, দুই নাম্বার গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার যদি হইতে চাও তাহলে তোমার কোরআন তেলাওয়াত শোনার সাথে সাথে ভালো লাগবে, কোরআন তেলাওয়াত শুনলে ইমান বাড়বে। আমাদের সমাজের মধ্যে দেখা যায় মুসলমানের সন্তান অনেক সময় কোরআন তেলাওয়াত শুনতে শুনতে ঘুমায়, কোরআন তেলাওয়াত শুনতে শুনতে ঘুম থেকে জাগ্রত হয়। আবার দেখা যায় মুসলমানের ঘরে জন্ম হইয়া কোরআন তেলাওয়াত তো শুনেই না, গান শুনতে শুনতে ঘুমায়, গান শুনতে শুনতে ওঠে, আজানের আওয়াজ ভালো লাগে না, ওয়াজ মাহফিল ভালো লাগে না। মুসলমানের ঘরে জন্ম হইয়া এমন মুসলমান আছে না নাই? আল্লাহর কসম করে বলি, এই সূরাতুল আনফাল সাক্ষী। আমার আল্লাহ বলেছেন, কোরআনের আওয়াজ যদি ভালো লাগে নিশ্চয় তুমি মুমিন, যদি ওয়াজ মাহফিল ভালো লাগে নিশ্চয়ই তুমি মুমিন, আজানের আওয়াজ যদি ভালো লাগে নিশ্চয়ই তুমি মুমিন, নামাজ যদি ভালো লাগে নিশ্চয়ই তুমি মুমিন। যার আজানের আওয়াজ ভালো লাগে না, মুসলমানের ঘরে জন্ম হইতে পারে, মুসলমানের ঘরে জন্ম হইল এটা মুসলমান না, ঠিক কিনা?
আল্লাহর কসম করে বলি, মুসলমানের ঘরে জন্ম হওয়ার পরেও মুসলমান হইতে পারে নাই, এটা আস্থা একটা নাস্তিক, ঠিক কিনা? যার আজানের আওয়াজ ভালো লাগে না, কোরআনের আওয়াজ ভালো লাগে না, সমাজের মধ্যে ওয়াজ মাহফিল ভালো লাগে না, মাদ্রাসার বিরোধিতা করে, মসজিদের বিরোধিতা করে, ওয়াজ মাহফিলের বিরোধিতা করে, আলেম দেখলে চুলকানি শুরু হয়ে যায়, হাফেজ দেখলে চুলকানি শুরু হয়ে যায়। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, তুমি মুমিন হইতে পারো নাই। ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। তোমার যদি ভালো কাজ ভালো লাগে নিশ্চয়ই তুমি মুমিন। কোরআন তেলাওয়াত শুনলে যদি ঈমান বাড়ে নিশ্চয়ই তুমি মুমিন। কোরআন তেলাওয়াত শুনলে যদি ঈমান না বাড়ে তুমি মুমিন হইতে পারবা না। এই কথা কে বলেছেন? জোরে আওয়াজ দিয়ে বলেন। আল্লাহর নামটা জোরে হবে, আরো জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন, মুমিন যদি হইতে চাও, ইমানদার যদি হইতে চাও, মুমিনের দুই নাম্বার গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যদি মুমিন হইতে চাও, কোরআন তেলাওয়াত শুনলে তোমার ভালো লাগতে হবে, ঈমান বাড়তে হবে। ঈমান যদি বাড়ে, যার যেটা ভালো লাগে তখন তার আত্মবিশ্বাস হয়, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন তেলাওয়াতের ফ্যাক্টরি হইল, কোরআন তেলাওয়াতের ফ্যাক্টরি হইল এই সমস্ত মাদ্রাসা, ঠিক কিনা? কোরআন তেলাওয়াত করলে ইমানের নূর বাড়ে, কোরআন তেলাওয়াত করলে গুনাহ মাফ হয়ে যায়। কোরআনের মাদ্রাসার দরকার আছে না নাই? আমাদের সন্তানদেরকে কোরআন শিখাবো কিনা ইনশাআল্লাহ? কোরআন যদি শিখাইতে পারি, আল্লাহর কসম করে বলি, মৃত্যুর সময় আপনার কালেমা নসিব হয়ে যাবে, ঠিক কিনা? এটা কোরআনের বাংলাদেশ হোক, এটা কারা কারা চাই? কোরআনের বাংলাদেশ হবে ইনশাল্লাহ। Today and tomorrow wait and see, অপেক্ষা করেন। এই বাংলার জমিনে কোরআনের আইন ইনশাল্লাহ, এই বাংলার সংসদে কোরআনের আইন চালু হবে, কোরআনের পতাকা পথ পথ করে উঠতে থাকবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার যদি হইতে চাও, তিন নাম্বার গুণ আমার আল্লাহ বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আরো আস্তে কোন আল্লাহু আকবার। আলোচনা আমি এক একটা পয়েন্ট মনে করেন দুই ঘন্টা আলোচনা করলেও শেষ হবে না, শুধু আপনাদেরকে মিস কল দিয়ে যাচ্ছি। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হয়? চলবে? আল্লাহ বলেন, যদি ইমানদার হইতে চাও, যদি মুমিন হইতে চাও, ইমানদার যদি হইতে চাও, মুমিনের তিন নাম্বার গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ইমানদার যদি হইতে চাও ভরসা করতে হবে একমাত্র আল্লাহর উপর, ঠিক কিনা? ভরসা যদি করতে হয় আমি আল্লাহর উপরই ভরসা করবা। ভরসা যারা আল্লাহর উপর করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। একমাত্র ইমানদার যারা, মুমিন যারা, তারাই আল্লাহর উপর ভরসা করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর উপর যারা ভরসা করবে আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাব। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আমার আল্লাহ বলেন, আমার উপর যারা ভরসা করবে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব। আমি আল্লাহর উপর যারা ভরসা করবে আমি আল্লাহ সরাসরি তাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ভালোবাসা কারা কারা পাইতে চাই? লিল্লাহে তাকবীর। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর উপর ভরসা করবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি, আমি আল্লাহ তাদেরকে মহাব্বত করি। আমার আল্লাহর ভালোবাসা যদি পাইতে চাও তাহলে আল্লাহর উপর ভরসা করতে হবে। দুনিয়ার কার উপর ভরসা করবেন? যত বড় ক্ষমতার মালিক হোক না কেন, যত টাকার মালিক হোক না কেন, আজকে ক্ষমতা আছে কালকে ক্ষমতা নাই, ঠিক কিনা? যেই মন্ত্রীর উপর, যেই এমপির উপর আমি ভরসা করেছিলাম, যেই এমপির ক্ষমতার কারণে আমি হেডাম দেখাইতাম, শক্তি দেখাইতাম, মাস্তানি দেখাইতাম, এই এমপির এই তো খাওয়া নাই, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার কারো উপর ভরসা করলে চলবে না। ভরসা যদি করতে চাও তাহলে আমি আল্লাহর উপর ভরসা করবা। বিপদেও আমি আছি, সুখেও আমি আছি, দুঃখেও আমি আছি, আমি আল্লাহ মৃত্যু পর্যন্ত তোমার সাথে আছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ও দামসুরের মুসলমান, ভালো করে শুনেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ দুনিয়াতেও থাকবো, আখেরাতেও থাকবো, সর্ব অবস্থায় আমি আল্লাহর উপর যদি ভরসা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তোমার বিপদের সময় কেউ পরিচয় দিবে না, কেউ আপন হবে না, কেউ সাহায্য করবে না, সেই সময় আমি আল্লাহর উপর যদি ভরসা করতে পারো, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব, আমি আল্লাহ তোমার সাথে সঙ্গী হব। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহু আকবার বলেন। এই জন্য ইমানদার যদি হইতে চাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার যদি হইতে চাও আমি আল্লাহর উপর ভরসা করতে হবে। মুমিন যদি হইতে চাও, এই মুমিনের তিন নাম্বার গুণ আমি আল্লাহর উপর ভরসা করতে হবে। মুমিন যদি হইতে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের মধ্যে জানায় দিলাম, মুমিন যদি হইতে চাও আমি আল্লাহ জানায় দিলাম মুমিনের চার নাম্বার গুণ নামাজ কায়েম করতে হবে, ঠিক কিনা? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার যদি হইতে চাও মুমিনের চার নাম্বার গুণ নামাজ কায়েম করা লাগবে। আমাদের সমাজে এমন বাটপার আছে না নাই, যারা বলে নামাজ না পড়লে কি হবে, ইমান কিন্তু পাক্কা আছে, এমন বাটপার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যদি নামাজি হইতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যদি নামাজি হইতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তামাম জিন্দিগির গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বলেন, বুখারীর বর্ণনা, যেই হাদিসটা বলতে চেয়েছিলাম, আস-সালাতু ইমাদুদ্দিন মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, যে নামাজ কায়েম করলো সে দিনকেই কায়েম করলো, যে নামাজকে নষ্ট করলো সে যেন দিনকেই নষ্ট করলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মুসলমান ইমানদার, তোমার বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, এই পুকুরের মধ্যে যদি পাঁচবার গোসল করে, যেমনিভাবে কোনো শরীরে ময়লা থাকতে পারে না, পাঁচ ওয়াক্ত যদি নামাজ আদায় করতে পারো, গুনাহের ময়লা তোমার জীবনেও থাকতে পারে না, ঠিক কিনা? মুসলমান ইমানদার, শর্টকাট করতে হবে, সময় কম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকাস সালাহ, যে নামাজকে ছেড়ে দিল সে যেন সব কিছুকেই ধ্বংস করে দিল, ঠিক কিনা? মান ফাতাস সালাহ ফাতাহু মালুহু ওয়া আহলুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে নামাজ ছেড়ে দিল সে যেন সব কিছু ধ্বংস করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেন, ইমানদার যদি হইতে চাও, মুমিন যদি হইতে চাও, নামাজি হওয়া লাগবে কি লাগবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি মুমিন হইতে চাও পাঁচটা গুণ অর্জন করা লাগবে। পাঁচটা গুণ যদি অর্জন করতে পারো, তিনটা পুরস্কার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করব। সুবহানাল্লাহ বলেন।
পাঁচটা গুণ যদি অর্জন করা যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এক নাম্বার পুরস্কার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য রয়েছে সম্মান। সম্মানের দুইটা ব্যাখ্যা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান দিবেন। এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে আমার আল্লাহ আপনাদেরকে জান্নাতের মালিক বানায় দিবেন, সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কানা ইয়ারজু লিকা আল্লাহ। দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসীদের সাথে সরাসরি সাক্ষাৎ করবেন, সুবহানাল্লাহ। অনেক লম্বা আলোচনা, অনেক লম্বা আলোচনা, লম্বা আলোচনার দিকে যাওয়া যাবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি ইমানদার হইতে চাও, পাঁচ নাম্বার গুণ আমার আল্লাহর দেওয়া সম্পদ থেকে খরচ করা লাগবে, ঠিক কিনা? এই জন্য।